রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত বিভিন্ন এজেন্সির কর্মীদের সমস্যা ও দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন দেওয়া হলো এমএসভিপিকে। এই বৈঠকে উপস্থিত ছিলেন রামপুরহাটের স্বাস্থ্যকর্মী কল্যাণ সমিতির সভাপতি সৌমেন ভকত চিঙ্কু এবং আইএনটিটিইউসির জেলা সভাপতি ত্রিদীপ ভট্টাচার্য, স্বাস্থ্যকর্মী কল্যাণ সমিতির সহ সভাপতি ওয়াসিম আলী ভিক্টর সহ আরও অনেকে। বৈঠকে কর্মীদের পক্ষ থেকে ষোলো দফা দাবি পেশ করে হাসপাতাল কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানানো হয়। প্রধান দাবিগুলির মধ্যে ছিল সুপারভাইজার নুরুল হাসানের অন্যায় ও অনিয়মিত সাসপেনশনের কারণ জানানো, মহিলা ও সিকিউরিটি কর্মীদের জন্য উপযুক্ত চেঞ্জিং রুম ও বাথরুমের ব্যবস্থা, মাসের দশ তারিখের মধ্যে বেতন প্রদান নিশ্চিতকরণ, পিএফ, ইএসআইসি, বোনাস ও পে স্লিপ সময় মতো সরবরাহ, হাসপাতালের গোপনীয় তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া রোধ, সরকারি ও বেসরকারি কর্মীদের প্রতি বৈষম্যমূলক আচরণ বন্ধ করা, মার্চ দু হাজার পঁচিশের বকেয়া বেতন পরিশোধ, মেডিকেল ইকুইপমেন্টের সঠিক সংরক্ষণ, অনুপস্থিত কর্মীর পরিবর্তে বিকল্প কর্মীর নিয়োগ, এজেন্সি কর্মীদের প্রতি অশালীন আচরণ বন্ধ, হাউসকিপিং ও মর্গ স্টাফদের সুরক্ষা সরঞ্জাম প্রদান এবং নার্সিং স্টাফ ও রোগী বা পরিবারের মধ্যে বিবাদের ক্ষেত্রে নিরাপত্তা কর্মীদের সুরক্ষা নিশ্চিতকরণ। সভায় সৌমেন ভকত বলেন, আমরা ইউনিয়নের পক্ষ থেকে সব সমস্যার কথা স্পষ্টভাবে জানিয়েছি। আশা করি প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে। কর্মীদের ন্যায্য অধিকার ও মর্যাদা রক্ষা আমাদের প্রধান লক্ষ্য। কর্মীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এই সমস্যাগুলি চললেও সেগুলি সমাধানের জন্য প্রশাসনের পক্ষ থেকে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। তারা আশা প্রকাশ করেছেন, এই বৈঠকের পর দাবিগুলি বাস্তবায়ন হবে এবং হাসপাতালের কর্মপরিবেশ আরও উন্নত হবে। এজেন্সি কর্মীদের পাশে থেকে আইএনটিটিইউসির নেতৃত্ব জানিয়েছে, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনের পথে নামা হবে, তবে প্রথমে আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা হবে।
মানবিকতার ব্যাপারও বটে, প্লাস কারণ এরা যদি কাজ, ধরুন একটা মানুষ হীনমন্যতায় ভোগে, আপনি যদি সবসময় আমাকে দাবড়ান এ করেন, তো আমি হীনমন্যতায় ভুগবো এবং আমি আমার সবটা দিতে পারবো না। সেক্ষেত্রে কিন্তু আমরা টোটাল এই যে ম্যান পাওয়ারটা ঠিক মতো পাই না, এদের হয়তো মনে দুঃখ হয়, তখন এরা নিজেরা, এটা কিন্তু হওয়া উচিত। এবং এটা দেখলে এবং এই এই যে ঘটনাটা ঘটলো প্রথমেই, আমার মনে হয় এরই কিছু বহিঃপ্রকাশ আর কি, একটা যে ঘটনাটা ঘটেছিল ওই এর সঙ্গে।
না জানতেই পারো তুমি, সব তুমি জানবে এমন কোনো, আমি কি সব জানি না? এই যে দাবি দেওয়ার বিষয়গুলি সে সবগুলো আমারও জানা নেই। তো আমাকে জেনে হতো না করো, এটা মাথায় রাখবে। তোমরা যারা আমার কাছে আসো, কখনো আমার কাছ থেকে খারাপ আচরণ।
দেখুন, আমাদের এই হসপিটালে কর্মরত যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী আছে তাদের যে দাবি দাওয়া আছে এবং স্বাভাবিকভাবে কন্ট্রাকচুয়াল যাদের আন্ডারে এরা থাকছেন তারা কিন্তু এদের প্রতি বোনাস থেকে শুরু করে মাইনা থেকে শুরু করে বিভিন্ন দাবি দাওয়া আমরা এমএসভিপিকে দিয়েছি।
এই পতাকাটা তুলে ধর, এই এদিকে অত না, একটু নামা।
এবং এমএসভিপিকে একটা জিনিস অ্যাসিওর করার কথা বলেছি যে এইখানে যে সমস্ত ফিমেল স্টাফ থাকেন আমাদের ইউনিয়নের বা এখানে কর্মরত বা যে কোনো স্টাফ থাকেন, তাদের কিন্তু বাথরুম এবং চেঞ্জ রুমের যে ব্যবস্থা সেটা করার আমরা ব্যবস্থা করেছি। এবং একটা ত্রিপাক্ষিক বৈঠক আমরা চেয়েছি, কারণ যে সমস্ত এজেন্সি এখানে এসে কন্ট্যাক্ট করছে এবং আমাদের কর্মচারীরা তাদের আন্ডারে কাজ করছে, সেই সব এজেন্সি ইউনিয়নের সঙ্গে বসতে চাইছে না। তারা এখানে আসছে, এমএসভিপি অফিসে আসছে, তারা এমএসভিপির সঙ্গে কথা বলে চলে যাচ্ছে। এদের যে দাবি দাওয়া আছে, আমরা জানি যে সরকারি নিয়মে যে মিনিমাম ওয়েজেস পাওয়া দরকার সেটা কিন্তু এজেন্সিরা দিচ্ছে না। এবং তার সঙ্গে সঙ্গে এদের যে পিএফ এবং ইএসআই প্রত্যেক মাসেই এদের গণ্ডগোল থাকছে এবং আমরা দেখছি এদের বেতন দশ তারিখের মধ্যে হবার কথা, কোনো মাসে পনেরো তারিখে হচ্ছে, কোনো মাসে কুড়ি তারিখে হচ্ছে। আমরা দশ তারিখের আগে এদের পেমেন্ট যেন তারা পেয়ে যায় এর ব্যবস্থা করার অনুরোধ রেখেছি। এবং অল গ্লোবাল সার্ভিস স্পাই এই দুটো কোম্পানি এই দুটো কোম্পানির অতি চালাকি করছে এবং আমাদের যারা কর্মচারী তাদের আন্ডারে কাজ করছেন তাদেরকে অন্ধকারে রেখে তারা বিভিন্ন ষড়যন্ত্রমূলক কাজ করছেন এবং তাদেরকে যদি কিছু বলা হয় তারা কিন্তু বলছেন যে আমরা উপরের অর্ডার আছে, উপরের অর্ডার আছে। আমরা কত বড় উপরের অর্ডার আছে সেটা আমরা দেখতে চাই। এবং সাধারণভাবে আপনারা দেখেছেন ত্রিপাক্ষিক বৈঠক প্রত্যেকটা ইউনিয়নের মধ্যে হয়। আপনি ফারাক ফারাক্কা এনটিপিসি চলে যান, বক্রেশ্বর চলে যান, সব জায়গায় কিন্তু ইউনিয়নের সঙ্গে কথা হবে, ইউনিয়নের যারা সদস্য আছেন তাদের সুবিধা অসুবিধা কথা চিন্তা করে আমরা একটা ত্রিপাক্ষিক বৈঠক করে এর সমাধান করতে চাই। আমরা অন্যায় ডিমান্ড কিছু করতে চাই না। এদের যে দাবি, এদের যে অধিকার, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হতে দিব না।
উত্তরটা আমি সরাসরি দেব না, কারণ বহিষ্কারটা আমি করিনি, করেছে এজেন্সি। এজেন্সিকে রিপোর্ট করা হয়েছিল আমাদের হাসপাতাল কর্তৃপক্ষের কোন একজন কর্মী, তার প্রেক্ষিতেই ওকে কয়েকদিন বসিয়ে দেওয়া হয়। আমি গতকাল এসে তাকে আবার কাজে নিযুক্ত করিয়ে দিয়েছি, সুতরাং আর সেটা স্টে করছে না আর কি।
বাকি যে দাবি দাওয়াগুলো সেগুলো নিয়ে আপনার কথা হলো, মানে কতটা
ইউনিয়নের যারা নেতৃত্ব ছিল তারা যে যে দাবি দাওয়াগুলো রেখেছে এইটা অস্বীকার করার উপায় নেই, এবং আমি এর যথার্থতা স্বীকারও করি যে সবগুলো দাবি দাওয়াই সঙ্গে যুক্তি এবং নিষ্ঠা আছে, এবং আমরা যদি সেটা সেই মতো করতে পারি বরং ভালোই। তবে আমি বরং উল্টোটা বলবো যে এরা আমার স্বাস্থ্য সম্পর্কে, হাসপাতালের স্বাস্থ্য সম্পর্কে এত ভাবনা চিন্তা করেছে, আমি বরং খুশি। আমাকে বরং সাপোর্ট দিয়ে গেলেন যে এগুলো করা উচিত, এবং সত্যি সত্যি সময় সুযোগ পেলে আমি সেই সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
সুরক্ষা বিষয় নিয়ে ওরা একটু চিন্তিত দেখা গেল, আপনাকে জানিয়ে গেল।
সুরক্ষা বিষয় নিয়ে একটা চিন্তার বিষয় সবসময়ই কাজ করে। আমাদের হাসপাতালের সুরক্ষা সুরক্ষা কর্মীরা দেয়, এবার সুরক্ষা কর্মীদের সুরক্ষা কে দেবে এইটা নিয়ে একটা প্রশ্ন সবসময়ই থাকে। এবং সত্যি কথা বলতে গেলে এই সুরক্ষার বিষয়টা পৃথিবীতে কখনোই নিশ্ছিদ্র নয়। মানে লক্ষিন্দরের বাসর ঘরও সাপ ঢুকেছিল, এইটা বলাটা হয়তো অত্যুক্তি না হলেও বলা যায় যে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর সুরক্ষার তো অভাব ছিল না, তারাও তো মরেই গেল। আমি সেইটা না টানলেও এটুকু বলতে পারি, সুরক্ষার বিষয়টা আমার আচার আচরণের উপরও নির্ভর করে খানিকটা। আমি মানুষের সঙ্গে কেমন আচরণ করছি, কিভাবে কথা বলছি, ফলে সুরক্ষার বিষয়টায় আমার নিজেকে খানিকটা শিক্ষিত হতে হবে, আমাকে সেই মতো আচরণ করতে হবে। মানুষ সত্য, মানুষ রুগী, মানুষ আমার কাছে সমস্যা নিয়ে আসছে, তাদের পাশে আমি আছি, এইটা যেন প্রকাশ পায় আমার আচার আচরণে, তাহলেই মানুষ রাগ করবে না, কষ্ট পাবে না। আমরা কাউকেই মানে সবাইকে বাঁচিয়ে দেবো হাসপাতালে, এটা নেই, তোমার আচরণটা খারাপ হবে কেন? সুতরাং সেই দৃষ্টিভঙ্গির সঙ্গে আমার দৃষ্টিভঙ্গির কোনো তফাৎ নেই। আমার কর্মচারীও, বেশিরভাগ কর্মচারীই ভালো, এটাও শেয়ার করবো না। কেউ কেউ কখনো কখনো হয়তো খারাপ আচরণ করে ফেলে, সেইটাও যাতে না হয় সেই দিকে লক্ষ্য রাখা উচিত, আমিও সেটা বলবো।